রাত বাজে বারোটা। শুভ আখনি রান্না করতেছে, কারণ শুভর কালকে থেকে কাজ শুরু হবে, তো পারবে না। একটু দেখাও না মিটটা। শুভর আখনিটা অনেক বেশি মজা হয়, সেজন্য আমরা সবসময় শুভকে দিয়ে রান্না করাই। যে কালারটা অনেক সুন্দর আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আমাদের আখনি কিন্তু হয়ে আসছে, মাশাআল্লাহ ঝরঝরা হয়েছে। সবসময় শুভরটা ঝরঝরা হয়, আস্তে দিয়ে পড়ে যাবে কিন্তু।
চাউল একটা একটা হয়েছে।
হুম, সুন্দর হয়েছে।
রাত একটা বাজে, দুই বোন মিলে খাইতেছি, আর বেবি তো ঘুমাচ্ছে, নাইট ডিউটি করতেছি।
কারণ আমরা দুজন একই পথের পথিক।
হুম, হ্যাপি শাওয়ার করে আসছে। হ্যাপি রাতে একটু সুযোগ পাই শাওয়ার করার জন্য, দিনের বেলা তার মেয়ে। দুই বোন মিলে নিচে বসে বসে খাইতেছি। শুভ আজকে রান্না করেছে।
কয়টা বাজে খবর আছে?
আর কয়টা বাজে? বারোটা না একটা? ও মাই গড, একটা বাজে, নিয়ারলি ওয়ান ও ক্লক। হ্যাপি নিয়ে আসছে দুষ্ট কোকিল, এখন খাইতে হবে। ওয়াও, নাগামরিচ, লেবু, আমাদের একটার খাবার।
আমার।